আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, ডিমের রেসিপি, ডিমের নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। প্রথমেই তাহলে দিয়ে দিলাম, যাক শুরু করা যাক। প্রথমে দিয়ে দিলাম তেল, তারপরে এখন এই যে দেখেন কোয়েল পাখির ডিমগুলো এখন তেলে একটু ভেজে নিব। দিয়ে দিলাম, তেলের উপর একটু ভেজে নিব। ডিমগুলো সব দিয়ে দিলাম। এখন একটু তেলে ভালো করে একটু ভেজে নিব। ছোটো ছোটো ডিম ভালো লাগে দেখতে। ডিমগুলো ভালো করে ভেজে সব এখন উঠিয়ে নেব। দেখেন বন্ধুরা, ডিমগুলো এখন সবগুলো ডিম এখন উঠিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে সবগুলো উঠিয়ে নিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ডিমগুলো ভেজে পরিমাণ মতো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালো করে তেলের উপরে ভেজে এখন একটু পানি দিয়ে দিলাম।
মা।
কি সব দিয়ে ঝাড়া দিয়ে দিলাম তেলের উপরে।
আপনার কথা কইেন।
এখন একটু হাফ চামচ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে ভেজে লাল করে তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে ডিম রেসিপি কাঁচামরিচ দিয়ে করব। কাঁচামরিচ দিলে কালার ভালো আসে, খেতেও ভালো লাগে। এই জন্য তাক আমাকে বলতে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম তেলের উপরে। এখন একটু ঝোলের পানি দিয়ে এখন ভালোভাবে মশলাটা কষিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে দিয়েছি, এই জন্য তাড়াতাড়ি করে বলক এসে পড়েছে।
বলক আসা এখন ডিমগুলো সব দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা খাবেন, যদি আপনাদের দেখে ভালো লাগে, খেতে ইচ্ছে করে, তাহলে কমেন্ট বক্সে বলে দিবেন, আমরা আপনাদের ঠিকানা দিয়ে দেবো, এসে খেয়ে যাবেন। সবগুলো ডিম দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখন মাশাআল্লাহ ভালোই দেখা যাইতেছে। বলক আসার পরে কালারটা সুন্দর, অনেক সুন্দর দেখা যাইতেছে। আপনাদের কাছে কীরকম দেখা যায় আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করি দেখে ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমাদের আজকে ডিমের রেসিপি হয়ে গেছে। এখন অল্প করে একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। জিরার গুঁড়ো দিলে কালারটা আরও ভালো আসবে বা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। আপনারা একটু খেয়ে দেখবেন। আমাদের আজকের রান্নার ভিডিও এখানেই শেষ আজকের জন্য। আমাদের রান্না যদি আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওখানে গিয়ে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সবজি স্পন্দন। ওখানে আমাদের সাথে থাকবেন আপনারা, আপনাদেরও সাথে থাকবো, ফলো করবেন আমাদের। আজকের জন্য এখানেই সমাপ্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।